নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো পাকা আমের patishapta। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। আমি যেইভাবে তৈরি করেছি এই পদ্ধতিতে তৈরি করলে প্যানে একটা আটকেও যাবে না আর পাটিসাপটাগুলো ভেঙেও যাবে না, আর রঙও কত সুন্দর আছে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। পাকা আমের patishapta বানানোর জন্য এরকম একটি ছোটো প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এটা দুশো গ্রাম এর মধ্যে এটি এরকম নিয়ে নেব। এবারে এটিকে গুঁড়িয়ে নেব। সুজিটাকে গুঁড়িয়ে নিয়েছি, একটি পাত্রে নিয়ে নেব। এটা থেকে দু চামচ সুজি তুলে রেখে দেবো আলাদা। আমি এরকম একটি পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমটিকে কেটে পাল্পটিকে নিয়ে নেব। এখানে একটি আম নিয়ে নিয়েছি। আমটিকে এবারে পেস্ট তৈরি করে নেব। এবারে আগে থেকে যে সুজিটাকে গুঁড়িয়ে রেখেছিলাম তার মধ্যে এই আমের তিন চামচ পেস্ট দিয়ে দেব। এখানে আমের patishapta বলে প্রচুর পরিমাণে আম দিয়ে দিলে হবে না। প্রচুর পরিমাণে আম দিয়ে দিলে পাটিসাপটাগুলো প্যানে আটকে যাবে, তখন প্যান থেকে তুলতে কষ্ট হবে। এর মধ্যে দিয়ে দেব তিন চামচ ময়দা। যে চামচ মেপে আমি আমের পিউরি নিয়েছি সেই চামচ মেপে দিয়ে দিলাম ময়দা। এক চামচ গুঁড়ো করা চিনি। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ভালো করে সব কিছু একই সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। রঙটা যাতে ভালো আসে তার জন্য আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো কয়েক ফোঁটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটি যেহেতু সুজি দিয়ে তৈরি, তাই কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এইবার পাটিসাপটার জন্য পুর তৈরি করে নেব।
তার জন্য গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা নারকেলের দুধ। আমার কাছে নারকেলের দুধ ছিল, তাই আমি নারকেলের দুধটাই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। কিছুটা আমি নারকেল কোড়া নিয়েছি, দিয়ে দিলাম। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া ইউজ করছি, কেউ যদি চায় শুকনো নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারে। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এটা নারকেলের দুধ ছিল তাই কড়াই দেওয়ার সাথে সাথেই ঘন হয়ে গেল। এবারে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। মিশিয়ে নেব। আগে থেকে যে গুঁড়ো করা সুজিটা তুলে রেখেছিলাম তার থেকে এক চামচ সুজি আমি এই পাটিসাপটার পুরের মধ্যে দিয়ে দিলাম। এতে করে পুরটি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখানে কেউ চালের গুঁড়ো চাইলে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারে। পুরটি তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি ছোটো এলাচের বীজ। এবারে এটিকেও ভালো করে মিশিয়ে নেব। পুরটি রেডি হয়ে গেছে। এবার একটু অন্য পাত্রে নিয়ে নেব। অবশ্যই এলাচের বীজটিকে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পুরের মধ্যে একটা খুব সুন্দর গন্ধ আসবে। একটু অন্য পাত্রে ঢেলে নেব। এদিকে ব্যাটারটিও বেশ কিছুক্ষণ রেস্টে ছিল, আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। আর পুরটিকেও ঠান্ডা করে নিয়েছি। এতে যে কালো কালো অংশগুলো দেখা যাচ্ছে এগুলি ছোটো এলাচের বীজ। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। আমি কড়াইটি আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব অল্প একটু তেল। তেলটিকে পুরো কড়াটার মধ্যে ছাড়িয়ে নিলাম। ব্যাটারটিকে এবারে ভালো করে একবার মিশিয়ে নিলাম। ব্যাটারটি ঠিক এই রকম হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এবারে এই এক হাতা ব্যাটার দিয়ে দেব।
দিয়ে চাড়িয়ে নেব, হালকা হাতে চাড়িয়ে নেব। এই সময় আঁচটিকে লোয়ে রাখতে হবে। উপরে ভাগটার কালারটা ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করেছে। এবারে যে পুরটি তৈরি করে রেখেছিলাম পুরটি এক সাইডে দিয়ে দেব। এইভাবে কালার চেঞ্জ হলে বুঝে নিতে হবে পাটিসাপটাটি হয়ে গেছে। এইবারে এক সাইডে যে পুরটি তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবারে ধীরে ধীরে ফোল্ড করে নেব। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর এটি হয়েছে। অনেকেরই প্যানে আমের পাটিসাপটা আটকে যায়, তার কারণ হলো চিনির পরিমাণটা বেশি হয়ে যায় কিংবা আমের যে পিউরিটা ওটা বেশি পরিমাণে দেয়া হয়ে যায়, তাই আমের পিউরি বেশি দেয়া যাবে না। এবারে এটিকে তুলে নেব। একটি পাত্রে আমি এরকম একটি পরিষ্কার কিচেন টাওয়েল বিছিয়ে নিয়েছি, তার ওপর এটিকে রাখবো। দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প ব্যাটার দিতে হবে আর এইভাবে চাড়িয়ে নিতে হবে। কখনোই আঁচটিকে বাড়ানো যাবে না। এবারে পুর দিয়ে দেব। এবারে এটিকে মুড়ে নেব। আবারও কয়েক ফোঁটা তেল দিয়ে দেব। তেলটা অল্প পরিমাণে দিতে হবে। একটা patishapta পিঠে হয়ে যাওয়ার পর পুনরায় তেলটা দিতে হবে। আবারও এক হাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চাড়িয়ে নিলাম। সবগুলি তৈরি করে নেব।
সব পাটিসাপটাগুলি আমি ভেজে নিয়েছি, একটাও ভেঙে যায়নি কিংবা প্যানে আটকে যায়নি। আমি যেইভাবে বানিয়েছি এইভাবে যদি বানানো যায় তাহলে একটাও প্যানে আটকেও যাবে না আর ভেঙেও যাবে না। আর সুজি সুজি দিয়ে তো তৈরি করলে কোনো কথাই নেই, চট জলদি হয়েও যাবে। চাল ভেজানো কিংবা চালের গুঁড়ির ঝামেলা ছাড়াই চট জলদি যাবে। এবারে আমি একটি অন্য প্লেটে সাজিয়ে নেব।
একটি প্লেটে সাজিয়ে নিয়েছি।
খেতে অসম্ভব মজার। পাকা আম সবসময় পাওয়া যাবে না, এই সিজন চলে গেলে আর হবে না। তাই এই আমের সিজন থাকতে থাকতেই একবার তৈরি করে নেবেন পাকা আমের patishapta। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।